ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদনটি। আমি এই মুহূর্তে আছি ফেনী জেলার ফেনী সদরে জিএ একাডেমি সংলগ্ন এলাকায় আনোয়ারা খালার খামারে। দেখতেই পাচ্ছেন খালাকে। আসসালামু আলাইকুম খালা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
জি খালা, আপনাদের ভালোই আছি। তো আপনার খামারে তো অনেক কবুতর আজকে দেখলাম।
অনেক কষ্ট করে আসলেন আপনি, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি জি, আপনাদের দোয়ায়। জি খালা।
আজকে আমি আমার কিছু কবুতর দেখাবো।
আচ্ছা, তো খালা আপনার খামার কবে থেকে শুরু করলেন এই কবুতরের খামারটা?
ছেলে 2 বছর।
2 বছর।
জি।
তো এখন কি পরিমাণ কবুতর আছে?
মাশাআল্লাহ অনেক।
অনেক, 300-400 কবুতর, আলহামদুলিল্লাহ।
জি, 300-400 কবুতর আছে। জি।
তো মোটামুটি বেশ কিছু কবুতর তো বিক্রি হবে।
জি, বিক্রি করে দিব অনেক।
আচ্ছা, তো আজকে কি দিয়ে শুরু করবেন?
এদিকে হেলমেট দিয়ে শুরু করব।
আচ্ছা আসেন তাহলে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সবগুলোই তো মোটামুটি ডিম বাচ্চা সাথে আছে না?
জি জি, সবগুলা ডিম বাচ্চার সাথে আছে।
আচ্ছা খালা, উপরে দেখা যাচ্ছে যে মানে পলিশ হেলমেট দেখা যাচ্ছে হলুদ।
জি।
আলহামদুলিল্লাহ, এটা কি ডিমে আছে না?
ডিমে আছে, জি ডিমে আছে।
মাশাআল্লাহ, যে ডিম দেখা যাচ্ছে অবশ্য।
জি।
আচ্ছা, এগুলা সেল হবে। এটা মানে আরেকটা পেয়ার আছে পলিশ, মাশাআল্লাহ, এটাও ডিমে।
জি, আরেকটা পেয়ার আছে, ডিমে আছে। জি, এটাও ডিমে আছে।
আলহামদুলিল্লাহ, মার্কিন তো খুবই সুন্দর।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং।
এগুলো কি বাচ্চা করছিলেন নাকি?
হ্যাঁ, কয়েকবার করছে, জোড়া জোড়া বাচ্চা করে।
কয়েকবার করছে। আর এই যে আমেরিকা হেলমেট না, এটা কি ডিম পারলো মাত্র না পারবে?
এটা হলো আমেরিকান হেলমেট। জি। পেরেছে আজকে।
মাত্র আজকে পারলো?
জি।
ওরে বাবা, একটু কাছ থেকে দেখাই ভিউয়ার্সদের। এটা মনে হয় মাত্র ডিমটা মনে হয় পারলো, একটু কষ্ট হচ্ছে ওর। হ্যাঁ, মাত্র মনে হয় ডিমটা পেরেছে, আলহামদুলিল্লাহ।
জি।
একটা হলুদ, এটা কি নর না মাদি?
এটা মাদি, ওটা নর।
এটা মাদি, এটা হচ্ছে নরটা।
জি, লাল বাচ্চা আসে।
মাশাআল্লাহ, লাল বাচ্চা আছে ম্যাক্সিমাম টাইম, আলহামদুলিল্লাহ।
জি।
তো এখানে নিচে আরো কিছু আছে,
জি, ককা আছে।
কোকা, সাথে দুইটা বাচ্চা, মাশাআল্লাহ।
জি, জোড়া বাচ্চা। জি,
তো জোড়া বাচ্চা আসলে সবাই করতে পারে না, সবসময় আসে।
সব সময় আসে জোড়া বাচ্চা, সব সময়।
আচ্ছা মাশাআল্লাহ। আর শার্টিং দেখা যাচ্ছে,
ব্লু, ওপেল।
ফন শার্টিং আছে, ওপাল বলে অনেকে, ফন বলে আপনি।
জি।
আচ্ছা কাল একটা প্রশ্ন ছিল আপনার কাছে, সেটা হচ্ছে খামার দেখাশোনা কি করে,
জি। খামার দেখাশোনা আমি, আমার ছেলে মেয়েরা সবাই করি, পরিবারের সবাই।
মানে পরিবারের সদস্য সবাই মিলে করেন, কোনো সমস্যা হয় না?
জি, ছেলে মেয়েদেরকে নিয়ে না কোনো সমস্যা না।
কোনো সমস্যা হয় না? এমনি মানে রোগবালাই কোনো প্রবলেমে পড়েননি?
না, আল্লাহর রহমতে কোনো রোগ আসে নাই।
আলহামদুলিল্লাহ,
একটা শীত গেছে, কোনো রোগে আসে নাই।
আসে নাই না?
না।
এমনি তো প্রতিনিয়ত তো বাচ্চা বিক্রি করেন সবসময়,
জি, সবসময় বাচ্চা বিক্রি করি, রানিং পেয়ার বিক্রি করি।
রানিং পেয়ারও বিক্রি করে থাকেন,
জি, অনেক বিক্রি করেছি, এখন অনেক বেশি হয়েছে তো এই জন্য বিক্রি করে দিব অনেক।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। আর খালা এখানে তো ব্রিডিং পেয়ার ঝর্ণা শাটিং আছে না, একটু ধরে দেখাবেন?
জি, জর্না সাথে জোড়া জোড়া বাচ্চা আছে, আবার ডিম আছে।
জোড়া বাচ্চা, মাশাআল্লাহ।
এই যে জোড়া বাচ্চা,
আচ্ছা, ওই যে একটা বাচ্চা,
দুটো বাচ্চা।
এই সাইডে দুটা বাচ্চা না?
জি, আবার ডিমে আছে।
মাশাআল্লাহ, এই যে জোড়া বাচ্চা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। আর ওখানে ডিমে আছে আবার। আর এখানে কি মনে হয় বাচ্চা ফুটে গেছে।
জি, এটা ব্লু শার্টিন বাচ্চা ফুটছে, ওই যে বাচ্চা আজকে ফুটছে।
আচ্ছা, আজকে ফুটছে না? আলহামদুলিল্লাহ। এগুলো মনে হয় সেল হবে না?
জি, এগুলো সেল হবে। বোম্বাই,
বোম্বাই দেখা যাচ্ছে, কালো বোম্বাই বাচ্চা সহ।
কালো বোম্বাই। জি, বাচ্চা সহ।
ঝুটিটাও খুবই ভালো।
মাশাআল্লাহ।
একটা একটু ধরে দেখাবেন?
দুই একদিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে।
মাশাআল্লাহ, ঠোঁট তো সাদা দেখ।
জি, সাদা।
তো অনেকে দেখা যায় কালো ঠোঁট আছে, কালো ঠোঁটে কিন্তু ডিমান্ড খুব একটা নাই, সাদা ঠোঁটে সবাই খোঁজে, সবই ঠোঁট সাদা আসছে।
না, সাদা ঠোঁট, বাচ্চাগুলো ঠোঁট সাদা আসছে তো, সবসময় সাদা আসে। জি,
আলহামদুলিল্লাহ।
আমার কাছে বোম্বাই 40 পেয়ারার মতো আছে।
40 পেয়ার, মানে কি কি কালার আছে?
জি, লাল, কালো, সাদা, অ্যালমন্ড।
এলমন্ডও আছে,
জি, অ্যালমন্ড আছে। আবার এই যে এটা, জি এটা আছে।
এই যে ব্রোঞ্জ কালারে আছে। এই কালারটা সব আনকমন, দেখিয়ে রাখি ভিউয়ারদের। বাচ্চা তো দুটা দুই কালার,
একটা কালো আসছে, একটা মা বাবার মতো আসছে, এদেরই বাচ্চা।
কি এদেরই বাচ্চা? ও আচ্ছা আচ্ছা, মানে মিউটেশন একটু কাজ করতেছেন মনে হয়, যার কারণে বাচ্চা বিভিন্ন কালার আসছে মাশাআল্লাহ। আর বোম্বাই এখানেও আছে কিছু অ্যালমন্ড ব্লাড লাইনের।
এটা অ্যালমন্ড।
বেবি কিরকম আছে?
জি, দুইটা বাচ্চা আছে, একটা এ কালার আসছে আর একটা এদেরই বাচ্চা, নিজেদের বাচ্চা নিজেরা করে।
আচ্ছা আচ্ছা, এদেরই তো বাচ্চা মাশাআল্লাহ। দেখে খুব ভালো লাগলো যে সবগুলা মোটামুটি জোড়া জোড়া বাচ্চা আছে।
এটাও অ্যালমন্ড, দুটো বাচ্চা আছে, আবার ডিমে আছে।
আচ্ছা মাশাআল্লাহ, অধিকাংশ কবুতরই জোড়া বাচ্চা।
জি
এটি হচ্ছে বিশাল ব্যাপার যে আসলে জোড়া বাচ্চা সবাই করতে পারে না,
না, আলহামদুলিল্লাহ সব সময় হয়।
যত্নের কারণে হয় এটা।
জি, ওদেরও জোড়া বাচ্চা ছিল, আলাদা করে ফেলছি।
আলাদা করে ফেলছেন না?
জি, এটা হলো সাদা কালো অ্যালমন্ড আর কালো পায়রা।
আর এখানে একটা পেয়ার আছে। হ্যাঁ আচ্ছা, আর এখানে একটা হোয়াইট একটা পেয়ার হবে।
জি, এটা হোয়াইট।
আচ্ছা আচ্ছা খালা, একটা জিনিস তো অনেকগুলো কবুতর মোটামুটি দেখে ফেললাম, তো এগুলোর দাম কি আলোচনা সাপেক্ষে?
জি, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, মানে ফোনে আপনার সাথে যোগাযোগ করলেই হবে।
জি, আলোচনা সাপেক্ষে দাম বলবো।
আর এমনি আপনার তো লোকেশন হচ্ছে ফেনী, ফেনী সদর,
ফেনী সদর জি একাডেমি পাশেই।
জি একাডেমি একটা কাছে আর কি। আচ্ছা, এইখান থেকে ডেলিভারি সিস্টেম কীভাবে দেন?
ডেলিভারি সিস্টেম মহিপাল থেকে সব জায়গায় দেওয়া যায়, বাস সার্ভিস যে কোনো জায়গায়, বেশিরভাগ জায়গায় দেওয়া যায়।
আচ্ছা, মানে বাংলাদেশের যে কোনো জায়গায়। আচ্ছা আচ্ছা, পেমেন্ট হচ্ছে আগে করতে হবে।
পেমেন্ট আগে করতে হবে,
আর যারা ফেনী বা আশেপাশে থাকে তারা এসে নিতে পারবে।
সরাসরি নিয়ে যেতে পারবে, সুযোগ আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, এটা শুনে ভালো লাগলো।
জি, লাল বোম্বাই দেখেন,
তো বোম্বাই এখানে কালো দেখলাম একটা পেয়ার বাচ্চা সহ, এখানেও একটা পেয়ার আছে।
আরেকটা আছে, ডিমে আছে।
ও এখানেও একটা পেয়ার আছে, অনেকগুলা মাশাআল্লাহ।
জি, ডিমে আছে, দুই একদিনের মধ্যে বাচ্চা ফুটবে।
ফুটে গেছে অলরেডি।
ও বাচ্চাটা ফুটে গেছে আলহামদুলিল্লাহ, যে ফুটে গেছে মাশাআল্লাহ। আর এটা কি ফার্স্ট টাইম করানো হয়েছিল না?
জি, এটা ফস্টারিং করানো হয়েছে লাল বোম্বাই।
লাহোরের বেবি, লাল বোম্বাই একটা ব্লু চেকার লাহোরের বেবি।
জি জি, এটা ফস্টারিং হয়েছিল।
আচ্ছা, এগুলো কি ফার্স্ট টাইম করতেছে? আচ্ছা, এটা কিসের বাচ্চা খালা?
এটা পেশোয়ারির।
পেশোয়ারি।
জি, ওটা ছেড়ে দেন, রেখে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, এই জন্য বোম্বাই একটা পেয়ার আছে।
জি, সাদা বোম্বাই ডিমে আছে।
ঝুটি মাশাআল্লাহ, ঝুটি তো বিশাল,
বিশাল।
অনেক বড় ঝুটি। এটা মানে নটটা না?
জি
আর এটা মাদিটা।
জি
খালা আপনার এই সাইডে তো মোটামুটি সবই তো লাহোরের কালেকশন।
জি
তো লাহোর মোটামুটি সব তো ডিম বাচ্চা করে এদিকে না?
জি, সব ডিম বাচ্চা করে।
আলহামদুলিল্লাহ। চেকারটা মানে নর, আর ব্ল্যাক এটা কি মাদি?
চেকারটা নর, ব্ল্যাকটা মাদি।
আলহামদুলিল্লাহ, বেশ বড় সাইজের
মাশাআল্লাহ। জি, অনেক বড় বড় তো, ধরতে একটু প্রবলেম হয়।
মাশাআল্লাহ, বেশ অ্যাগ্রেসিভ একটা নর। এবং মার্কিংটা দেখেন খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। এবং টেইল মার্ক এবং লেজ যেগুলো দেখছেন, পায়ের ফেদার মাফেট খুবই সুন্দর আলহামদুলিল্লাহ।
জি
সে অ্যাকুরেট মার্কিং অনেক সময় দেখা যায় না, অনেক সময় দেখা যায় যে মিস মার্কিং।
না, অনেক।
এই যে
জি না না, মিসমার্ক নাই।
খুব সুন্দর চেকার।
এগুলো আমার ঘরের ব্রিড।
এটা ঘরে কি বাচ্চা করছেন এটা?
জি, ঘরে বাচ্চা করে আবার ওরা বাচ্চা দিবে।
ও আচ্ছা আচ্ছা, আপনার আমারই জন্ম এদের।
জি, এটা আমার এই জন্ম।
আচ্ছা মাশাআল্লাহ। আর মোটামুটি এটা সেম আর কি, দুইটাই নরই মনে ব্লু চেকার,
জি, দুইটাই ব্লু চেকার, মাদি ব্ল্যাক।
আর মাদি হচ্ছে ব্ল্যাক। বাচ্চা কিরকম আসে?
বাচ্চা জোড়া জোড়া বাচ্চা আসে।
জোড়া আসে, মানে কালার কালো।
জি হ্যাঁ, বাচ্চা কালো আসে, চেকারও আসে, কালো আসে।
আচ্ছা,
বাচ্চা আলাদা করে ফেলছে ছিল তো, এই যে ডিম দিচ্ছে আবার।
ডিমে আছে না বর্তমানে?
জি, বর্তমানে ডিমে আছে।
আর এই যে গ্রে বারের সাথে একটা ব্ল্যাক এর পেয়ার দেখা যাচ্ছে খালা,
জি, ওটা গ্রিবারের সাথে নতুন জোড়া দিলাম তো।
মানে নতুন পেয়ার করা হয়েছে আলহামদুলিল্লাহ।
জি, নতুন পেয়ার করা আছে।
এক বাচ্চা মানে একটা বাচ্চা।
বাচ্চা, একটা বাচ্চা আসছে। জি, আর এটা হইলো
আর ব্ল্যাকের সাথে ইয়েলো,
ব্ল্যাকের সাথেই হলো দুটো বেবি কালো আসছে, ওদের কালো বেবি আসে।
নটটা কি এটা ব্ল্যাক?
হ্যাঁ, নটা ব্ল্যাক।
একটু বাচ্চাগুলো ধরে দেখলে ভালো, বা একটু ছেড়ে দিতেন নিচে তাহলে একটু বোঝা যেত, কারণ এই লাহোরের স্ট্যান্ডিং পজিশন একটা ব্যাপার থাকে, নিচে ছাড়লে ভালো বোঝা যায়। মাশাআল্লাহ, অনেকদিন পর ছাড়া পেল। খুবই সুন্দর হাইট মাশাআল্লাহ, দেখি
সুস্থ বাচ্চা, আল্লাহর রহমতে সবগুলোই কবুতরই সুস্থ, আমার খামারে রোগ বালাই নাই।
হ্যাঁ খুবই সুন্দর। মালিকে মোটামুটি খারাপ না, পায়ের ফেদার এবং লেজে কোনো মিসমার্কিং নেই আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন। এই যে ড্রপিংটা দেখেন, ড্রপিংটা পারফেক্ট আছে আলহামদুলিল্লাহ।
জি
আর খালা এই সাইডে মনে হয় সব রেড কালারের লাহোর না?
জি জি, এই সাইডে রেড কালার লাল সব।
আচ্ছা, এগুলো কি ডিম পারছে?
জি, পারছে
আলহামদুলিল্লাহ।
ডিম বাচ্চা।
তো আপনার কবুতর দেখেই শান্তি লাগে একদম, বলতে গেলে সত্য মন থেকে যে কবুতরগুলো দেখেই শান্তি, যেটা পরিপূর্ণ খামার, যেটা রানিং খামারে যেরকম ডিম বাচ্চা থাকে আলহামদুলিল্লাহ।
না, সব সময় ডিম বাচ্চা করে। আমি আসলে খামারি না, আমি সব করে পালতে পালতে খামার আকার হয়ে গেছে, এই জন্য ছাড়তে হবে।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, খামার একটা বরকত আছে বলতে হবে। এটা মনে হয় নটটা না?
জি জি, এটা নটা।
একটু ধরে দেখাবেন?
জি,
আচ্ছা, আমি একটু সাহায্য করি আপনাকে।
ও পেছনে চলে গেছে।
বেশ খাঁচাগুলো বড় আসলে, এটা বলতেই হবে, খাঁচাগুলো বড়।
দাঁড়ান।
খাঁচার মাপ কিরকম খালা একটু বলবেন?
খাঁচা 24 24 24 24 26।
এটা কি সব কবুতরের জন্য
জি, বড় খাঁচাতে কবুতর ভালো থাকে।
ভালো থাকে না? যত বড় তত ভালো হয়।
জি, আপনি
আচ্ছা, এই দেখুন ভিউয়ার্স, খালার কবুতরগুলো আলহামদুলিল্লাহ টকটকে লাল এবং লেজটা দেখেন কোনো ফাটা নেই, কিন্তু দুই সাইডে ডানায় কোনো সাদা পোন নেই, পায়ের ফেদার দেখি একটু আন্টি খালা, আলহামদুলিল্লাহ সবগুলো ভালো আছে।
টকটকে লাল। না,
বুকের সাইড স্বাস্থ্য মাশাআল্লাহ খুবই ভালো, রেখে দিন সমস্যা।
খুবই ভালো। আপনি ধরছেন তো বুঝছেন।
হ্যাঁ, ধরলে একটু উনিশ বিশ হয় আর কি।
হ্যাঁ,
এবং এটা হাইটটা দেখেন আলহামদুলিল্লাহ, লাহোরের যে এটা you shape এবং হাইট খুবই সুন্দর, চমৎকার। আর ওরে বাবা, এখানে তো পুরা সুখী পরিবার, জোড়া বাচ্চা আছে মাশাআল্লাহ।
জোড়া বাচ্চা। জি,
একটু বাচ্চাগুলো দেখেন, এখানে একটা বাচ্চা, এখানে আরেকটা। ছেড়ে দেখালে আসলে বোঝা যাবে বাচ্চাগুলো কিরকম চটপটে, কিরকম তার শেপ। দেখ সমস্যা নেই, ছোট বাচ্চা তো। দেখ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এদের পায়ের ফেদার, বাচ্চাগুলোর কোয়ালিটি খুবই সুন্দর এবং এদের সেই প্যারেন্টস হচ্ছে এগুলা, সবাই নিজের ডিমে নিজেই বাচ্চা করছে এবং ভালোই বাচ্চা খাওয়াচ্ছে আলহামদুলিল্লাহ।
জি, সবসময় করে মিসিং খুব কম।
আর এখানে কি আরেকটা পেয়ার, এটাও
জি, আরেকটা পেয়ার ডিম দিয়েছে মনে হয়, হয়তো আজকে দিবে।
না এখনো দেয়নি, দিবে হয়তো খুব তাড়াতাড়ি আলহামদুলিল্লাহ।
জি, দুই আজকে অথবা দুই কালকের মধ্যে দিয়ে দেবে।
আচ্ছা খালা রেট কত পেয়ার হবে লাহোর?
রেড 4 পেয়ার আছে, আরো আছে, ফ্লাইং জোনে আছে।
মানে ফ্লাইং জোনে কিছু আছে, মানে এখানে ব্রিডিং পেয়ার আছে 4 পেয়ার, আর বাচ্চা তো দেখলামই।
ব্রিডিং পেয়ার 4 পেয়ার। জি,
আর এইদিকে কিছু আছে ডান কালারে মাশাআল্লাহ, দেখি এটা একটা বেবি আছে আলহামদুলিল্লাহ। আর যেটা বসে আছে ওটা কি ডিমে আছে না?
ডিমই আছে। জি,
এটা নর না মাদি?
ওটা নর।
আর এটা মাদি যেটা ধরলেন।
জি, এটা মাদি।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, অনেক শক্তিশালী।
না এটা বলতে হবে প্রত্যেকটা কবুতর স্বাস্থ্য ভালো এবং ড্রপিং গুলো একটু দেখায় রাখি।
ও এটার লেজটা কালো আছে।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কালার, প্রত্যেকটা কবুতর ড্রপিং কিন্তু খুবই পারফেক্ট, সুস্থ কবুতরের বৈশিষ্ট্য আর কি যা হয়, এটা দেখে ভালো লাগে। আর পাশে আরেকটা পেয়ার আছে আলহামদুলিল্লাহ,
আরেকটা পেয়ার আছে, ওদের আবার বেবি আছে, এই পাশে বেবি আছে আলাদা।
ফস্টারের কাছে না
না, ওদের থেকে আলাদা করে।
আলাদা করা হয়েছে, ও মানে নিজে ডিমে নিজেতে বাচ্চা করে।
ওইটা নিজে, জি, নিজে বাচ্চা করে,
আর এই যে গ্রে বারে বাচ্চা আছে, আচ্ছা এখানেও জোড়া বাচ্চা, খুব ভালো লাগলো দেখে।
জোড়া বাচ্চা।
আর পাশে কাছে একটু যাই, এখানে একটা সিঙ্গেল না?
এখানে একটা গ্রেবার পায়রি, ডান পায়রা, একটা বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা একটা বাচ্চা আলহামদুলিল্লাহ।
তো খালা, আপনারা এগুলো তো কি বাচ্চাগুলো সব না?
জি। এগুলো জি, ব্লু বার লাহোরের।
ব্লু বারলেস তো এগুলো বারলেস আছে আর ব্ল্যাক আছে, এগুলো কি খামারের প্রোডাকশন?
জি, খামারের প্রোটেকশন।
তো এদের প্যারেন্টস কোথায়?
এই যে এদিকে।
এইদিকে।
জি, এই যে এগুলো কালো, এগুলার কালোগুলা।
ও মাশাআল্লাহ, এই কালো হচ্ছে এদের প্যারেন্টস।
জি, এগুলো রিংয়ের কবুতর।
আলহামদুলিল্লাহ। রিং এর আলহামদুলিল্লাহ।
জি, ইম্পোর্টেড।
ইম্পোর্টে কবুতর দেখতে পাচ্ছেন ব্ল্যাক লাহোর। এই যে আরো আছে, এটা আরো সুন্দর গর্জিয়াস কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অসাধারণ অসাধারণ।
জি। কোথায় পাবেন?
এটা মনে হয় মাদি, ওইটা নর,
জি, জি, ডিম দিয়েছে।
পুরা গ্লেসি ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর ব্লু বার্লেসের প্যারেন্টস,
এদিকে এই যে এর সাথে আবার এখনো বাচ্চা আছে।
এটা হচ্ছে ব্লু বার্লেসের প্যারেন্টস।
জি।
আর একটা বাচ্চা হবে,
জি, এবার একটা আসছে।
একটা না, ওই যে জোড়া তো জোড়া, ও জোড়া জোড়া, আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, লুকায় ছিল তো দেখা যাচ্ছিল না।
হ্যাঁ, জোড়া ওইদিকে। জোড়া বাচ্চা।
আলহামদুলিল্লাহ, দেখতে পেলেন
ওরা জি নিজেদের বাচ্চা নিজেরাই করে।
আলহামদুলিল্লাহ। তো খালা, এই সাইডে তো মোটামুটি যে লাহোরে যা কালেকশন ছিল সবই দেখলাম, তো এইদিকেও তো যা আছে মোটামুটি কিছু সেল হবে।
জি। জি, সেল হবে।
আচ্ছা, এইদিকে শুরু করবেন কোনগুলো দিয়ে?
এদিকে এগুলো সাদা বোম্বাইয়ের এগুলা।
সাদা বোম্বাই।
জি, সাদা বোম্বাই।
সাদা বোম্বাই তো বাগান করে ফেলছেন ভিউয়ার্স, আসলে একটু উঁচুতে যেভাবে দেখানো সম্ভব আর কি।
জি।
এখানে কত পিস বাচ্চা হবে?
জি। এখানে 10-12 পিস হবে।
10-12 পিস না? সব খামারের নিজের প্রোডাকশন।
সব খামারের, সব নিজের প্রোডাকশন, এক পেয়ার থেকে সব।
মাশাআল্লাহ, এক পেয়ার।
জি।
তাহলে তো এখানে অ্যাডাল্ট থাকার কথা, কিছু কিছু অ্যাডাল্ট আছে না?
হ্যাঁ, আছে। জি, পায়রি আছে, পায়রা এখনো আসে নাই।
পায়রা এখন আসে না, মাদি বেশি এখানে।
ছোট আছে তো আসে।
তো ভিউয়ার্স একটু দেখিয়ে রাখি কাছ থেকে, সবগুলাই খালার নিজের ঘরের বাচ্চা, এগুলা সব জমানো হয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
সবগুলো ঘরে।
আর এদিকে কিছু আছে ব্ল্যাক এর সাথে হোয়াইট।
জি, ডিমে আছে।
এতে বাচ্চা কিরকম আসে কালার?
কখনো সাদা আসে, কখনো কালো আসে।
মিক্সড তো আর হয় না, মিক্সড হয় না।
না, মিক্স হয় না।
আর এখানে দেখা যাচ্ছে এদের বাচ্চা হয়ে গেছে মনে হয় দুইটা না?
কালো কালো। জি।
মাশাআল্লাহ। এদের বাচ্চা কি কালার আসে?
কখনো এক কালার আসে, কখনো আবার অ্যালমন্ড আসে।
আলহামদুলিল্লাহ। আর এখানেও দেখা যাচ্ছে, ওটা কি মুম্বাই?
হলুদ বোম্বাই, জি।
ওটা কিভাবে আসলো খালা?
ওটা মনে হয় ইয়ে করে দিচ্ছিলাম, পোস্টারিং হয়েছিল।
ফার্স্ট টাইম করাইছে না?
জি। হলুদ বোম্বাই বড় সাইজের, আপনি দেখেন খোপা অনেক
আচ্ছা, এবং খোপাটা দেখেন ভিউয়ার্স, কাছ থেকে দেখাই, এই ঝুঁটিটা না দেখলে বুঝবেন এটা কিন্তু ক্রসের না, একদম পিওর যেটা অনেকে ক্যাপুচিনের ক্রস হয়, এটা কিন্তু সেটা না।
পিওর, একদম পিওর। না,
মাশাআল্লাহ।
ওই হলুদ বোম্বাই এক জোড়া, রানিং হলে শুধু এক জোড়া।
আচ্ছা আলহামদুলিল্লাহ, এখানেও একটা পেয়ার আছে বাচ্চা সহ, মাশাআল্লাহ, দেখেই একটু শান্তি লাগছে। আর এটা কি ফার্স্ট টাইম করাইছে?
জি।
রেসারে বেবি, গ্রিজেল রেসারে না? রেড কালারের বোম্বাই। এটা তো প্যারেন্টস বিক্রি করবেন,
জি, বিক্রি করব।
তার মানে খালার কাছে রেসারও আছে আলহামদুলিল্লাহ।
জি, রেসার।
এখানে দেখা যাচ্ছে ইয়েলো কালারের পেয়ার, এবং এখানেও আছে দুইটা দুই কালার, বাচ্চাও দুই কালার আসছে
জি, অ্যালমন্ড আর হলুদ।
মিলানো।
জি, অ্যালমন্ড পায়রা।
আচ্ছা
এগুলো হলো ওই যে লাহোরের বেবি।
আচ্ছা, এখানে লাহোরের বেবি আছে, গ্রে বার, ডান কালার মিলানো, আর বোম্বাই আছে মনে হয় কিছু।
গ্রেবার ডান। জি, বোম্বাই আছে। নান আছে, এখানে দুই জোড়া আছে, ডিম বাচ্চা করা এখানে।
ব্ল্যাক নান, মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা না? দুই জোড়া আছে, দুই জোড়া সেল হবে,
জি, আরো আছে জোড়, আরো সেল হবে।
আরো দেওয়া যাবে। যে প্রথম দিকে মনে ছিল কিছু এক দুই জোড়া।
জি।
আচ্ছা, ডিম সহ কি দিয়ে দিবেন যখন সেল করবেন?
হ্যাঁ,
আচ্ছা
যখন সেল হয়ে যাবে ডিম বাচ্চার সাথে।
আচ্ছা খালা, ওই যে বলছিলেন যে আপনার ফ্লাইং জোনে কিছু কবুতর আছে বিক্রি করার মতো।
জি, এদিকে আছে।
আচ্ছা চলুন তাহলে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ফ্লাইং জোনে যাচ্ছি আমরা।
জি, দেখেন।
মাশাআল্লাহ, খুব ভালোই তো খাবার খাচ্ছে দেখা যাচ্ছে।
জি।
তারা তো উপরে ওইদিকে আরো আছে না?
জি, উপরেও আছে, ওরা নামবে আস্তে আস্তে সবাই।
ও ওইদিকেও করছেন, মাশাআল্লাহ। এটা কি রেসারের জন্য না এমনি ফ্লাইং জোন শুধু?
ফ্লাইং জোন সবার জন্য।
সবার জন্য না?
জি।
রেস্টে রাখার জন্য কি এখানেই রাখেন?
জি, বাচ্চা পায়রা পায়রা আছে।
এগুলো দেখতে পাচ্ছেন নানের বেবি আছে এখানে, মাশাআল্লাহ।
জি।
দেখা যাচ্ছে নানের বাচ্চা আছে এখানে, রেসারে কিছু বেবি হবে, আর এইদিকে বেশ কিছু রেসার আছে আলহামদুলিল্লাহ। তাহলে এগুলো কি ডিম বাচ্চা করা বাচ্চা সবই আছে এখানে?
এখানে, হ্যাঁ, এখানে ডিম বাচ্চা করা রেস্টের আছে, পায়রা পায়রি, আবার বাচ্চাও আছে।
আচ্ছা, বাচ্চাও আছে না?
জি।
আর ওই সাইডটা দেখি একটু।
জি, এদিকে।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খালার ফ্লাইং জোনটা বেশ বড়, দুইটা পার্টে। এটা কি জোড়া নাকি খালা?
জি, ওরা জোড়া নিছে।
জোড়া নিছে না?
জি।
মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে বেশ কিছু কবুতর আছে ফ্লাইং জোনে, এবং এইদিকেও আছে আলহামদুলিল্লাহ। পকেট সাইজ আর কি, এখানে জায়গায় জায়গায় খোপ করা আছে মাশাআল্লাহ। আর এই যে নানগুলো যে খালা দেখালেন কিছুক্ষণ আগে, এগুলো কি ওদেরই বাচ্চা?
জি, ওগুলা বেবি, ওদেরই বাচ্চা।
আচ্ছা আচ্ছা। আর ফ্লাইং জোনে রাখলে কোনো সমস্যা হয় না এগুলো?
না, ফ্লাইং জোনে রাখলে তো ওরা ভালো থাকে।
ভালো থাকে আরো।
যে এখান থেকে নিয়ে জোড়া দিই আর কি, বিক্রি করে জোড়া দিই বড় হইলে।
আচ্ছা আচ্ছা। তো খালা আজকে কি আপনার কবুতর কালেকশন এতটুকুই?
না, এখানে শেষ না, আমার কবুতর আরো আছে ওপাশে।
আরো আছে?
জি, আসেন আসেন।
চলুন তাহলে। মাশাআল্লাহ, খালার কবুতর খামারটা আসলে অনেক বড় এখন বোঝা যাচ্ছে।
এটা আমার নিজের বাড়ি।
নিজেদের বাসা না?
জি।
যাক মাশাআল্লাহ, নিজের বাসা কবুতর পালা একটা শান্তি আলাদা খালা।
মাশাআল্লাহ, এখানেও কালেকশন আছে রেড ম্যাকপাই।
জি, ম্যাকপাই।
এগুলো কি বয়স কিরকম আছে খালা?
এগুলা রানিং, তিনটা রানিং, বাকিগুলা নিউ অ্যাডাল্ট হচ্ছে।
আচ্ছা, নিউ একটা ব্ল্যাক আছে না?
জি।
মাশাআল্লাহ, ব্ল্যাকের হাইটগুলো খুবই সুন্দর। এগুলো বয়স কিরকম, কয় পরে আছে আনুমানিক?
এগুলা 3 পর।
3 পরে।
জি।
এগুলো এটা 6 পরে,
এটা 6 পর। এটা 3, এটা 6, ওটা রানিং।
ওটা ব্রিডিং করা।
জি, ওদের বাচ্চা, ওদের বাচ্চা।
আপনার কাছে বাচ্চা করছে? এগুলো কি ওদেরই বাচ্চা?
জি। আর লালগুলা রানিং, ওদের বাচ্চা নাই, তাই হয়ে গেছে।
আচ্ছা মাশাআল্লাহ, এর হচ্ছে ব্রিডিং পেয়ার, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর ভেতরে মনে আরো আছে না?
জি, এদিকে আরো আছে।
আলহামদুলিল্লাহ, বাস বড় সাইজে একটা রুম দেখলাম, তারপর এখানে আরেকটা রুম আছে। এখানেও এই যে ইয়েলো নান দেখা যাচ্ছে
ইয়েলো নান, জি,
মাশাআল্লাহ।
ইয়েলো নান আছে, ঝর্ণা শাটিন, এটা নিউ অ্যাডাল্ট, ঝর্ণা শাটিন নিউ অ্যাডাল্ট, হলুদ নান রানিং।
এটা কি ব্রিডিং পেয়ার? নিউ অ্যাডাল না? আচ্ছা, ব্ল্যাক নান আরেকটা পেয়ার, এটা মনে হয় 4 নাম্বার পেয়ার।
জি, আরেকটা পেয়ার ডিমে আছে। জি, এটা 4 নম্বর পেয়ার। এগুলো সবজি।
সবজি রেসা দেখা যাচ্ছে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন, একটু কাছ থেকে দেখাই মাশাআল্লাহ।
জি
এই দেখেন ভিউয়ার্স, সবগুলো ডিমে আছে
জি, ডিমে বাচ্চা আছে, খালি কেউ নাই, রাখতে চাইলেও থাকে না।
মাশাআল্লাহ, খালি কেউ নাই। যে এখানে অনেক আছে মোটামুটি খালা, এগুলো সবই তো বিক্রি হবে না?
জি, বিক্রি হবে।
অনেক কবুতর আছে খালার কাছে, রেড চেকার আছে।
জি
আর এটা তো মনে হয় সাউথ জার্মান লেস, অনেকে এসে নান বলে, যে নান না, একটু ভালো করে দেখেন, এই ডানা কিন্তু সাদা হয় এবং ঠোঁটটা নানের থেকে লম্বা হবে।
জি জি, অনেক সুন্দর মাশাআল্লাহ।
সাউথ জার্মান লেডস বলে। জি, রেয়ার, আসলে পাওয়া যায় না। আমি অনেক দিন পর দেখলাম এই কবুতরটা। ডিম বাচ্চা করে তো মাশাআল্লাহ।
না, এমনি বাচ্চা করে
আর এখানেও আছে ব্লু সাথে আরেকটা পেয়ার, এখানে বেবি আছে না?
বিক্রি হয়ে গেছে। জি, সব বেবি আছে।
আলহামদুলিল্লাহ, দেখি ভালো লাগে আসলে।
জি, কোকা এগুলো।
আচ্ছা, যে হেলমেটের সাথে দুইটা হেলমেট দুই জাতের না?
জি,
আমেরিকানের সাথে পলিশ। আর এটা কি ময়না ঝাঁক?
ময়না যায়,
গিরিবাজও আছে কালার কাছে। আর এটা কোকা, মানে বাবা মা বাচ্চা, এই দুইটা মনে হয় বাচ্চা না?
এটা কোকা বাচ্চা। এটা আর জি, আর দুইটাই, চারটাই বাচ্চা।
ও চারটাই বাচ্চা,
এক জোড়া 6 পর, এক জোড়া 8 পর।
8 পর। বাবা মা কি একই?
বা ওই যে ওই এক জোড়া।
ওই এক জোড়ারই বাচ্চা।
জি,
আচ্ছা, রেড চেকার আছে এখানে বাচ্চা সহ
ভালো ব্লাড লাইনের এটা।
মাশাআল্লাহ। আর এখানে কিছু হোম আছে, সাদা হোমা, রেসার সব
এটা সাদা। জি, গিজে।
আলহামদুলিল্লাহ। তো খালার তো কবুতরের কোনো শেষ নাই আসলে, দেখা সব তো দেখানো কষ্টকর।
জি, সেটাই।
আচ্ছা যাক। আর খালা এগুলো কিসের বাচ্চা?
এগুলো এমনি খাওয়ার জন্য।
ও খাওয়ার জন্য রেখেছেন মাশাআল্লাহ। কবুতরের বাচ্চা খান তাহলে, শুনে ভালো লাগলো, স্বাস্থ্যের জন্য ভালো।
জি
তো খালা, আজকে আপনার কালেকশন তো বিশাল, যতটুকু সম্ভব আর কি দেখানোর চেষ্টা করলাম আর কি আমার ভিউয়ার্সদের।
মাশাআল্লাহ। জি।
তো কাস্টমার কিভাবে আপনার থেকে সংগ্রহ করবে?
কাস্টমার আমার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমার নাম্বার হলো 01814490113। ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমি আলোচনা সাপেক্ষে দাম বলবো। আর
মানে দাম তো আসলে বলা হয়নি, সবগুলো আলোচনা ফোনের মাধ্যমে।
জি, আর সেল করা সম্ভব,
আচ্ছা, আর ডেলিভারি তো বাংলাদেশের যে কোনো।
ডেলিভারি দেওয়া সম্ভব বাসে।
আচ্ছা, ফেনী যারা আছেন, ফেনী ভেতর বা আশেপাশে জেলার যারা, তারা তো এসে নিতে পারবে।
জি, তারা এসে এসে দেখে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, এসে লোকেশন একটু আবার বলে দিন।
ফেনী জি একাডেমি, শিবলু সড়ক।
আচ্ছা, এখানে আসলে হবে।
জি, এখানে আসলে হবে।
ঠিক আছে খালা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কষ্ট দিলাম আপনাকে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।